এই বাংলাতেই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। শিবরাত্রির দিনে সকাল থেকেই উপচে পড়া ভিড় নদিয়ার শিবনিবাসে।
বাংলাতেই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যা শিবনিবাস নামেই পরিচিত ভক্তদের কাছে। শিবরাত্রির দিন এই শিবলিঙ্গে জল ঢালতেই উপচে পড়া ভিড় ভক্তদের। পুণ্যার্থীদের নিরাপত্তা বজায় রাখতে বিশেষ ব্যবস্থা প্রশাসনের। আজ মহাশিবরাত্রি, বিভিন্ন জায়গায় শিব মন্দিরে ভক্তদের ঢল। পাশাপাশি এদিন সেই একই ছবি দেখা গেল নদিয়ার মাঝদিয়া কৃষ্ণগঞ্জের শিবনিবাসে। নদিয়ার মাঝদিয়া কৃষ্ণগঞ্জ এলাকায় রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। সকাল থেকে এই মন্দিরেই জল ঢালতে উপচে পড়া ভিড় ভক্তদের। শিবনিবাস মন্দির, যেটি তৈরি করেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। বর্তমানে এই মন্দিরের জনপ্রিয়তা ছড়িয়েছে গোটা বিশ্বে। বহু দূর দূরান্ত থেকে অগণিত ভক্তরা আসেন এই শিবনিবাস মন্দিরে পুজো দিতে। মহারাজ কৃষ্ণচন্দ্রের তৈরি এই শিব মন্দিরকে ঘিরে রয়েছে নানান কাহিনী। জানা যায়, বর্গীদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি মাঝদিয়া শিবনিবাস অঞ্চলে আসেন একবার। তারপরেই তিনি এই মন্দিরটি বানান। এছাড়াও আরও অনেক বিস্তর কাহিনী রয়েছে এই শিবনিবাস মন্দির ঘিরে। বর্তমানে এই মন্দিরের জনপ্রিয়তা ছড়িয়েছে গোটা বিশ্বে। বহু দূর দূরান্ত থেকে ভক্তের ঢল আসেন এই শিবনিবাস মন্দিরে পুজো দিতে। বিশেষত শিবরাত্রি উপলক্ষে শিবনিবাস মন্দির প্রাঙ্গণে বসে একটি মেলা। প্রতি বছরের মতো এবছরও প্রশাসনের নির্দেশে মেলা বসেছে শিবরাত্রির বেশ কয়েকদিন আগে থেকেই। আজকের দিনে বহু দূর দূরান্ত থেকে কেউ পায়ে হেঁটে, কেউ বা গাড়িতে করে ভক্তরা আসেন শিবের মাথায় জল ঢালতে ও ভক্তি সহকারে পুজো দিতে। ভক্তদের নিরাপত্তার কথা মাথায় রেখে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এ বিষয়ে মন্দিরে আসা এক পুণ্যার্থী সুচিস্মিতা সরকার জানান, আজকে আমি বগুলা থেকে এসেছি। আজকে শিবরাত্রির দিনে এই মন্দিরে পুজো দিতে। এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে।
আমি বগুলা থেকে এসেছি এই রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি এবং খুব খুশি যে আমি আজকের দিনে ভোলা মহেশ্বরের দর্শন পেয়েছি।
ভক্তদের উপচে পড়া ভিড় এই মন্দিরে। তিথি মেনে লাইন দিয়ে আজ এখানে পুজো দেব। এই বিষয়ে মন্দিরের পুরোহিত স্বপন ভট্টাচার্য জানান, আমি এই মন্দিরের পূজারী। রাজা কৃষ্ণচন্দ্র বর্গীদের হাত থেকে রক্ষা পেতে এই প্রত্যন্ত গ্রামে মন্দিরটি প্রতিস্থাপন করেছিলেন। তারপর থেকেই এই মন্দিরে পুজো হয়ে আসছে।
এই মন্দির প্রতিষ্ঠা হচ্ছে নদিয়ার রাজাধিরাজ কৃষ্ণচন্দ্রের সময়ে উনি করেছিলেন। যখন চারিদিকে বর্গী হাঙ্গামা শুরু হলো তখন ওনার পরিবার বর্গকে নিয়ে চিন্তায় পড়লেন।
তখন উনি এই অজপাড়াগাঁয়ে এলেন। এসে যেহেতু বর্গীরা শৈব, সেই চিন্তা করে এখানে উনি এই বৃহৎ শিব প্রতিষ্ঠা করলেন, যে শিব এখন এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ এবং কোষ্ঠী পাথরের তৈরি, উচ্চতায় 9 ফিট, ব্যাসার্ধ 36 ফিট। এটা উনি করলেন ওনার প্রথমা মহিষীর মঙ্গলার্থে। শিবের নাম রাজরাজেশ্বর। তারপরে ওনার ছোট রানী মানে দ্বিতীয় মহিষী, তার মঙ্গলের জন্য তার পাশেই একটা শিব প্রতিষ্ঠা করলেন, সেই শিবের নাম রাজ্ঞীশ্বর। আর ওই সময় প্রতিষ্ঠা করলেন রাম সীতা মন্দির। আর এই শিব সবই কোষ্ঠী পাথরের তৈরি, সীতা অষ্টধাতু। এখানে এখন একটা মেলা চলছে, এই মেলার নাম হচ্ছে ভৈমী একাদশী মেলা। সরস্বতী পুজোর 6 দিন পর যে পঞ্চমী হয়, তার 6 দিন পর আপনার হচ্ছে ভৈমী একাদশী। একাদশী ওই দিন থেকে 18 দিন শিব চতুর্দশী মানে শিবরাত্রি, এটা হলেই এই মেলা ফুরিয়ে যাবে।
শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন শিব মন্দিরগুলিতে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন ভক্তেরা। পাশাপাশি নদিয়ার কৃষ্ণগঞ্জেও শিবরাত্রি উপলক্ষে একেবারে সাজো সাজো রব।
প্রত্যেকবার আসি এখানে, প্রত্যেকবারই পুজো টুজো দিয়ে যাই, খুব সুন্দর হয়। তো সুন্দর হয় পুজো দেওয়া। এখন তো লাইন পড়েছে বলে তাই, নাহলে সুন্দর করে বসে পুজো পুজো দেওয়া যায়, খুব ভালো হয়।
এইবার কি প্রথম আসলেন?
না না, এই নিয়ে দুবার আসা। ভোলানাথ আমাদের টেনেছে, আমরা এসেছি। তো এখানকার সব থেকে বড় শিব মন্দির এটা, তো শিব ঠাকুরটা বড়, তো তার জন্য আরও আসা।
Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।